বিরাজ করছে। তো গতকালকে যেসব তাণ্ডবলীলা বিভিন্ন জায়গায় হয়েছে, আমরা এগুলোর কোনো অবস্থাতেই সমর্থন করি না এবং আমাদের এই অঞ্চলে সেটা যেই হোক না কেন, কেউ যদি এরকম করতে চায়, এটা আমরা শক্তভাবে প্রতিহত করব। আজকে আমি কার সাথে এখানে ঝগড়া বিবাদ করব? সকলেই আমরা সকলেই রাত পোহালে একজন একজনের সঙ্গে দেখা হবে। যে ভুল করছে বা তার সাথে যে আমিও ভুল করি, একই রকম হয়ে গেলাম। ক্ষমা অত্যন্ত মহত্বের একটা কাজ। আমরা যদি আমাদের কারো মনে কোনো রকম আক্রোশ থেকে থাকে, কারো প্রতি হিংসা বিদ্বেষ থেকে থাকে, কারো প্রতি রাগ থেকে থাকে, সেগুলো আমরা এই মহৎ গুণের দিক থেকে খেয়াল করে আমরা সকলকেই মাফ করে দিব। তা না হলে আমাদের একই একই পরিণতি ভোগ করতে হবে সকলকেই। আর একটা জিনিস অবশ্যই আমরা সকলে খেয়াল রাখবো, ক্ষমতা একমাত্র উপললাল। আমরাও যদি ক্ষমতাবান হই, আমাদের কোনো অবস্থাতেই না ইহকাল না পরকাল কোনো কালে আমরা পার পাবো না। তো আমি এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের মেম্বার সাহেব উপস্থিত আছেন, সকলেই যারা আমাদের কথা বলবেন দুই মিনিটের ভিতরে শেষ করার চেষ্টা করবেন। আমি আমাদের মেম্বার সাহেবকে দুই মিনিটের ভিতরে তার বক্তব্য। এলাকার অভিভাবকরা রয়েছেন, সকলকে একটু ধৈর্য ধরে আমাদের প্রোগ্রামটা শেষ পর্যন্ত সুন্দরভাবে শেষ করার জন্য যে সহযোগিতা প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের সেই সহযোগিতা করবেন। আজকের আমাদের এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা একদিকে যেমন একটা দল দীর্ঘদিন ক্ষমতায় ছিল, আবার আরেকটা দল যারা ক্ষমতার জন্য চেষ্টা করতেছিল। এই আন্দোলন কোনো দলের পক্ষে এটা শুভকর পরিবেশ বা পরিস্থিতি ছিল না। কিন্তু আমরা গতকালকে যেই তাণ্ডব লীলা দেখেছি, আমরা এর উপরেই আপনাদের কাছ থেকে দশটা মিনিট চেয়ে নিচ্ছি। যেহেতু আমরা পিয়ারপুর অত্যন্ত একটা শান্তিপূর্ণ এলাকা, এলাকায় আমরা এখন পর্যন্ত একটা শান্তিপূর্ণ সহাবস্থান রয়েছে। আমরা ইন ফিউচারেও যেন এই শান্তিপূর্ণ সহাবস্থানটা ধরে রাখতে পারি, কেউ যেন কারো ক্ষোভ, আক্রোশ, হিংসা এগুলার বশবর্তী না হয়ে আমরা কারো ক্ষতি না করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে আমরা আমি তো এই এলাকার এই ওয়ার্ডের তিন নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, আমাকে সবাই ভোট দিয়ে মেম্বার বানাইছে। তবে আজকে এই যে যে দীর্ঘদিনের আন্দোলন, এই আন্দোলনে অনেক ছাত্র ছাত্রী শহীদ হয়েছেন, কেউ ব্যথা পেয়েছেন, পুলিশ বাহিনী শহীদ হয়েছেন। সবার সবার জন্য আজকে আমরা দোয়া মাহফিল করার জন্য এখানে আমাদের এলাকার বাসীর ওই ছেলে পেলেরা আয়োজন করেছে। তাই আমরা সকলেই আমাদের এই পিয়ারপুর তিন নম্বর ওয়ার্ডে আমি যতটুকু জানি এখানে কোনো দলীয় দ্বিধাদ্বন্দ্ব নাই, আমরা দলীয় কোনো দ্বিধাদ্বন্দ্ব করব না, আমরা সবাই এক হয়ে মিশে মিলেমিশে কাজ করব, এটাই আমাদের অঙ্গীকার। সবার কাছে আমার একটাই অনুরোধ, কেউ আমরা আপাতত আমাদের পিয়ারপুরটা ঐতিহ্যবাহী পিয়ারপুর, যেখানে কোনো দল মত নির্বিশেষ, যেখানে দলীয় কোনো হিংসা বিদ্বেষ নাই। আমি পূর্বে থেকে আমি আসলে আসলে আমি আওয়ামী লীগ করি আজ থেকে সাঁইত্রিশ বছর ধরে, তারপরেও আমি এত বছর ধরে দেখছি যে পিয়ারপুর কোনো হিংসা বিদ্বেষ নাই। তাই সকলের কাছে আমার আবেদন থাকবো একটাই, কোনো হিংসা বিদ্বেষ নাই, যে সরকারি ক্ষমতা আসুক তার অধীনে আমাদের থাকতে হবে। সবাই সবাই মিলেমিশে আমরা চলবো এক হয়ে পিয়ারপুরের মানুষ। আর যারা শহীদ হয়েছেন তাদের জন্য আজকে আমরা এ হুজুর সাহেব আছেন, আমরা সকলেই তাদের মাগফিরাত কামনা করব, দোয়া করব। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের সম্মানিত মেম্বার সাহেবকে। ওনার যে কথাগুলো বলল, আমরা সকলেই চেষ্টা করব একজন একজন হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সুন্দরভাবে এলাকার উন্নয়ন সার্বিকভাবে যেন আমরা কাজ করতে পারি। এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের সম্মানিত শিক্ষক অরূপ কুমার দত্ত স্যার, উনি আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
ধন্যবাদ, ধন্যবাদ পাপুকে। আজকের এই অনুষ্ঠানটি মানে করার জন্য বিশেষ করে যারা এই ভবিষ্যৎ চিন্তা করে আজকের যে সমাবেশের আয়োজন করা হয়েছে, আমি মনে করি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেন আমরাই যে যেখানেই ছিলাম, যার যেখানেই যেরকম মনোবৃত্তি থাকুক না কেন, এই অনুষ্ঠানের মাধ্যমে এবং সবার সঙ্গে কথাবার্তা বলে আমাদের এই জিনিসগুলো, দ্বিধাদ্বন্দ্বগুলো অনেকটাই কেটে যাবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে প্রতিটা প্রতিটা আন্দোলন বা প্রতিটা এই গভর্নমেন্ট বা কোনো কিছু চেঞ্জ হওয়ার পরেই বেশ কিছু সমস্যা সবসময় হয়। আমাদের চেষ্টা থাকবে আমরা যেন সবাই মিলেমিশে সুন্দরভাবে থাকতে পারি।
এবং প্রত্যেকের কাছে এইটুকুই আমাদের চাওয়া, বিশেষ করে আমাদের ব্যক্তিগত চাওয়া, যেন আমরা যেন আগে যেভাবে সবার সঙ্গে চলাফেরা করেছি আমরা সেই পরিবেশ নিয়ে যেন চলতে পারি। এবং বিশেষ করে আজকের যে সমবেত হওয়া, যে এই বিজয় অর্জনের জন্য যে সকল ছাত্র, শিক্ষক, জনতা আমাদের মাঝখান থেকে হারিয়ে গেছেন, অর্থাৎ শহীদ হয়েছেন, তাদের আত্মার প্রতি, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে অত্যন্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমাদের এই অঞ্চলে কেউ কোনো অবস্থাতেই বিশৃঙ্খলা সৃষ্টি করার যেন চেষ্টা না করে, সেই মেসেজটা সবার মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের এই আয়োজন। তো আমরা একটু দুঃখ প্রকাশ করছি, আমাদের এখানে যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এগুলো সকল কিছু আমাদের, এগুলো দেখভাল করে রাখার দায়িত্ব আমাদের, এগুলোর উন্নতি, এগুলার সার্বিকভাবে খোঁজখবর রাখার দায়িত্ব আমাদের। আমাদের মাঝে দু একজন বিশৃঙ্খল যুবক যদি থেকে থাকে তাদেরকে অবশ্যই আপনারা অভিভাবক হিসেবে চেষ্টা করবেন যেন সংশোধন হয়ে এই কাজগুলো না করে। আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠানে আজকে সকালে টিনের ভিতরে বাইরে বাড়ি করছে, এগুলা কাম্য না। আর এগুলো হলে আমরা কঠোরভাবে এগুলার পদক্ষেপ নেব। এগুলো অবশ্যই একটু আপনারা সচেতন থাকবেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানই আপনার। তো এই পর্যায়ে আমাদের মাঝে আমাদের সম্মানিত অতিথি অপূর্বদা কিছু বলবেন।
ধন্যবাদ আমাদের স্নেহভাজন পাপ্পু। উপস্থিত সুধীমণ্ডলী, সমবেত আমাদের পিয়ারপুর এলাকার সমস্ত সুধীজন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই। আজকে আমরা যে কারণে এই অনুষ্ঠানের আয়োজন।